সিলেবাসের উপরে যদি চলি তাহলে প্রতিনিয়ত সিলেবাস পরিবর্তন হতে থাকে, মানুষত্ব থেকে নামাই আমাদের পশুত্বের দিকে নিতে চেষ্টা করে। মানুষের যদি ব্যাকগ্রাউন্ড খারাপও থাকে, তখন বর্তমান অবস্থা যদি ভালো হয় ব্যাকগ্রাউন্ডটাকে গোপন করার চেষ্টা করে, খারাপ ব্যাকগ্রাউন্ড গোপন করার চেষ্টা করে। ক্ষেত খামারে কিষান বাদাই দিয়ে বেড়াইছে, কুলি কামলাগিরি করে বেড়াইতো, নিজেও নিজের বাপও দাদাও 14 পুরুষ এরকম দুর্বল ছিল। হঠাৎ করে যদি বর্তমান জেনারেশন আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায়, সাহেব হয়ে যায়, চেয়ারের মালিক হয়ে যায়, তো ব্যাকগ্রাউন্ড খারাপ থাকলে তা লুকানোর চেষ্টা করে না। আপনারা সেই এলাকার মানুষ থাকলে জানবেন বা বুঝবেন, বলার দরকার নাই। আমি জানি আজ থেকে প্রায় 40 বছর আগের একটা খবর। কোনো এক এলাকা এই তেল গরু দিয়ে ঘুরাইয়ে যে গাইন ভাঙ্গানো তেল বানায়, ওদের কি কয়? কুলু কয় না? কুলু প্রসিদ্ধ একটা এলাকা, কুলুর খুব প্রসিদ্ধি ছিল সেই এলাকায়, এই তেল ভাঙ্গানো কারবার ছিল। আমরাও দূর থেকে আসতাম সেখানে। তো ওই ফ্যামিলিতে একটা লোক শিল্পপতি হয়ে গেছে, কলুর ব্যবসা করে শিল্পপতি হয়েছে, কিন্তু বর্তমান ব্যবসা বড় হওয়ার কারণে নাম দিয়েছে অয়েল ইন্ডাস্ট্রিজ। ছোট ছোট ঝুড়িতি করে মাছ বেচে বেড়ালি তার নাম হলো জাইলিয়া, আর বড় মাছের কারবার করলে তার নাম ফিশারি। ছোট মানুষ যদি স্লিপ করে আষাঢ় খাইয়ে পড়ে যায়, আষাঢ় খাইছে। এমপি সাহেব যদি পড়ে যায়, স্লিপ করছে। ব্যক্তি বিশেষ ভাষা পাল্টে যায় না। তো ওই ভদ্রলোক অয়েল ইন্ডাস্ট্রিজের মালিক, শিল্পপতি হয়ে গেছে, কিন্তু সে কলু নামে ডাকে, নামটা কব না, সেই এলাকার মানুষ এখন অশান্তি ওই লাইভই। আমার 40 বছর, আজ থেকে 40 বছর আগে হবে, আমি ছোট তখন, মামা বাড়ি যাই, সেই এলাকা থেকে শুনি। ওই ভদ্রলোক সেই আমলে এলাকার মানুষদের 3 লাখ টাকা দিতে চাইছে যে তোমরা আমারে কুলু কবা না, এই কুলু ভালো শোনা যায় না, ব্যাকগ্রাউন্ড ভালো না। তো সবাই কয় 3 লাখ টাকা মানে কি? 3 লাখ টাকা মানে সে আমলে কমপক্ষে 300 বড় ধরনের গরু হয়, 1000 টাকার উপরে গরু ছিল না সেই সময়। তো সবাই বলতেছে দাও তুমি টাকা, আমরা খাই, আমরা নয় কয়জন না করলাম, দেশের মানুষ করলে তা টেয়াবো কি দিয়ে, ঠিক কি না? তো ব্যাকগ্রাউন্ড কুলু এইটা স্বীকার করতে চায় না, এটা মুসার জন্য সে সেই আমলে 3 কোটি মানে এই আমলে 3 লাখ মানে এই আমলে 3 কোটি টাকারও বেশি, এই পরিমাণ টাকা খরচ করতে ব্যস্ত।
আমাদের ব্যাকগ্রাউন্ড কত ভালো, আমাদের জন্ম শুরু হয়েছে, মানব জাতির সূচনা একজন সাধারণ পাবলিকের থেকে না, একজন জলিলুল কদর নবী বলকে রসুল থেকে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। কত ফার্স্ট ক্লাস ব্যাকগ্রাউন্ড না? এইটা তার পছন্দ হয়নি। বিজ্ঞানী ডারউইন, সে কয় না আমার আব্বার নাম বান্দর, তার বাপের নাম বান্দর। এইটা বুঝাইতে যাইয়া সারা দুনিয়ার মানুষকে বান্দরের আওলাদ বানানোর চেষ্টা চালাইছে। অন্য দেশে পারলেও আল্লাহর রহমতে Bangladesh এ পারে নাই। আমরা কি বান্দরের আওলাদ? আমাদের ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, ঠিক কিনা? এইগুলো সব কিসের কারণে? মানবতা শিক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসের এলেম জ্ঞান না থাকার কারণে, ঠিক কিনা? ও যদি Quran পড়তো তাহলে Quran এ জানতো আল্লাহ পাক বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি খলিফা প্রতিনিধি বানাইতে চাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস পড়তো, আর সেই ইতিহাস পড়ে জানতো যে হ্যাঁ আমি মানুষ, আমি মানুষের বাচ্চা, আমি বান্দরের বাচ্চা না। এই Quran এর এলেম না থাকার কারণে সে নিজেকে মানুষের থেকে পশুর দিকে নেওয়ার চেষ্টা চালাইতেছে, ঠিক কিনা? কিছুদিন চালাই চালাইয়া ব্যর্থ হয়েছে, বর্তমানে আবার শুরু করছে, কয় না বান্দরের আওলাদে পোষাই নাই, আমরা ব্যাঙ্গের আওলাদ, গ্যাঙ্গর গ্যাঙ্গর ব্যাং ডাকে। বুড়ো বুড়ো মাস্টাররা 2 বছর পর রিটায়ার্ড হবে, শুয়ে থাকলে হাঁফানির জ্বালায় বাঁচে না, তারে নিয়ে সেই ব্যাং লাফানো শুয়ে 2 লাফ দিয়ে স্টক করে শীতে ঘুরে যায়। পাতি হাঁসের ডাক শিখাইয়া পশুর দিকে নেওয়ার চেষ্টা করে। এ সম্পূর্ণ হলো মানবতা শিক্ষার যে কোর্স, যেই সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে এলেম না থাকা, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল Quran হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আর মাত্র 1.5 মাস পরে আসতেছে সাইয়্যিদুশ শুহুর রমজান মাস। রমজান মাসে আল্লাহ পাক Quran এ কারীম নাজিল করেছেন। Quran সম্পর্কে আল্লাহ নিজেই বলেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। হক ও বাতিলের ভিতরে পার্থক্যকারী, ভালো মন্দের মধ্যে পার্থক্যকারী, মানবতা এবং অমানবতার ভিতরে পার্থক্যকারী একটি মাত্র কিতাব, সেই কিতাবটা হলো Quran এ কারীম। আমি তোমাদের জন্য নাজিল করলাম রমজান মাসে।
আয়াতের গণনার ভিতরে বেশ কম থাকতে পারে, 6666 আয়াত অথবা 6236 আয়াত, দুই রকম গণনাই সঠিক। আয়াত সংখ্যা যাই হোক, পারার সংখ্যা 30টা, সূরার সংখ্যা 114, এর ভিতরে তেমন মতানৈক্য নাই। আল্লাহু আকবার। সূরা ফাতিহার শুরু থেকে নিয়ে সূরা নাসের শেষ পর্যন্ত 30 পারা কোরআনে কারীমের যতগুলো আয়াত আছে, একটা আয়াতকে অস্বীকার করার যোগ্য নয়, একটা আয়াতও অপ্রযোজ্য বলে মনে করার সুযোগ নাই। একটা আয়াতের থেকে যে মাসালা আসবে, একটা মাসআলাকে অস্বীকার করার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, মা আমানা বিল কুরআনি মানিস্তাহাল্লা মাহারিমাহু, মানব জাতির হিদায়াতের জন্য, রাহবারির জন্য যেই কোরআনে কারীম আল্লাহ পাক পাঠিয়েছেন, এর একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে, ধরে নেওয়া হবে ওই লোকটা গোটা কোরআনকে অস্বীকার করলো। আর গোটা কোরআনকে অস্বীকার করলে ওই লোকটা মুমিন না কাফের? আল্লাহকে অস্বীকার করলে যেমন কাফের, Quran অস্বীকার করলে কাফের। আল্লাহকে অস্বীকার করলে যেমন কাফের, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে বিশ্বাস না করলে ওই লোকটা কাফের। আল্লাহকে অস্বীকার করলে যেমন কাফের হয়, নবী পাকের সহিহ হাদিসগুলো অস্বীকার করলে ঈমান নষ্ট হইয়া যায়। কোরআনে কারীম পুরোটাই আসছে মানব জাতির হিদায়াতের জন্য। তবে এই কোরআনের ভিতরে যেই বিষয়গুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, আল্লাহ পাক সেই বিষয়গুলো বেশি আলোচনা করেছেন। একজন নবমুসলিম সবে মাত্র কলেমা পড়ে মুসলমান হয়েছে, এই লোকটার উপরে সবচাইতে সর্বপ্রথম যে ইবাদতটা আল্লাহর পক্ষ থেকে এসে অর্পিত হয়, ওইটা হলো নামাজ। জোরে বলেন কি? বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি পাঁচটা। এক নম্বরে কলেমায়ে শাহাদাত জবানে পড়া, দুই নম্বরে ওয়া ইকামাতি ইকামিস সালাহ, তিন নম্বরে ইতাইজ যাকাত, চার নম্বরে সাওমি রমাদান, পাঁচ নম্বরে ওয়াল হজ। এই পাঁচটা ইসলামের ভিত্তি। ইসলামের ভিত্তি হিসেবে সকলের বিশ্বাস করা ফরজ। তবে এইটা আমলের জন্য সকলের জন্য একরকম নয়। যারা গরিব থাকবে জীবনভর তাদের পর যাকাত ফরজ হবে না। যারা অসম্মত কি বলা হয় অসচ্ছল থাকবে, তৌফিক থাকবে না, তাদের উপরে কোনোদিন হজ ফরজ হবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? যারা চির অসুস্থ কোনোদিন সুস্থ হবে না, একেবারে চির বিছানে পড়া, এই মানুষের উপরে রোজা ফরজ হয় না। রোজা ফরজ হওয়ার জন্য সুস্থ থাকা লাগবে, বাড়ি থাকা লাগবে, মুকিম হওয়া লাগবে। আল্লাহু আকবার। এগুলো পর্যায়ক্রমে আসে। কিন্তু সাবালেক হওয়ার পরে, মুসলমান হওয়ার পরে যতক্ষণ পর্যন্ত হুঁশ থাকবে, বাড়ি থাকুক আর সফরে থাকুক, যেখানেই থাকুক না কেন, নামাজ তার উপরে ফরজ না নফল?
পাঁচ ওয়াক্তের নামাজ নফল না ফরজ? নামাজটা সর্বপ্রথম আসে। এখনই যদি কোনো হিন্দু কলেমা পড়ে মুসলমান হয়, ঈশার রক্ত এখনো আছে, ফজরের আগ পর্যন্ত ঈশার রক্ত। এই মুহূর্তে একটা লোক কলেমা পড়ে মুসলমান হইলে তার এক্ষুনি যাকাত দেওয়া লাগবে না, এখনই হজ করা লাগবে না, এখনই রোজা রাখা লাগবে না। যাকাত দিতে হবে মাল হইলে, রোজা রাখতে হবে 1.5 মাস পরে রমজান আসলে, হজ করতে হবে তার উপরে যদি তৌফিক হয় তারপরে। কিন্তু এক্ষুনি কলেমা পড়ার সঙ্গে সঙ্গে ওর উপরে ফজরের আগে ঈশার নামাজ পড়তেই হবে, ঠিক না? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। হাসরের মাঠে সর্বপ্রথম সবার আগে যেই বিষয়টা জিজ্ঞাসিত হবেন সেটা হলো খামসু সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজের জিজ্ঞাসা হবে। মুসলমানের জন্য সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত নামাজ, যার কারণে আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে নামাজের আলোচনা করেছেন প্রায় 82 জায়গা। কত জায়গা? বিষয়টা ইম্পর্টেন্ট বিধায় আল্লাহ পাক আলোচনা বারবার করেছেন 82 বার। নামাজটা খুলে বুঝে আসছে সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত। কথা বলেন, প্রয়োজন বেশি, ইম্পর্টেন্ট বিধায় আল্লাহ পাক 82 বার আলোচনা করেছেন। তারপরও নামাজ এমনই একটা ইবাদত, আমার দিক তাকান, আল্লাহু আকবার। রোজায় কষ্ট হয়ে গেলে এই রোজার কারণে কি নামাজ ছেড়ে দেওয়া জায়েজ আছে? কথা বোঝেন? রোজা খুব, রোজা রেখে ক্লান্ত হয়ে গেছে, ইফতার করে জায়গায় গোড়ই পড়ছে, এ ওঠ নামাজ পড়তে যাবে না, কয় না রোজা থেকে কষ্ট হয়ে গেছে নামাজ পড়বো না। এর সুযোগ আছে নাকি? রোজা রাইখা কষ্ট হয়ে গেলে নামাজ ছাড়া জায়েজ নাই। হজ করতে করতে হজ এমন কষ্টের ইবাদত, যারা হজে গেছেন তাদের কাছে জিজ্ঞেস করেন, যারা পায়ে হেঁটে হজ করছে, আরাফাতে মাগরিবের আজান হওয়ার পরে রওনা দিতে হয় মুজদালিফার দিকে। এখন যাতায়াতের অনেক ব্যবস্থা হয়ে গেছে, তবে একদল মর্দে মুজাহিদ তারা প্রতিজ্ঞা করে যায় আমরা পায়ে হেঁটে হজ করব। 13 সালে আলহামদুলিল্লাহ পায়ে হেঁটে হজ করছি। আরাফায় মাগরিবের পরে আজান দেওয়ার পরে রওনা দিতে হয়, মাগরিব ওখানে পড়া যাবে না। মুজদালিফায় যে জমা বাইনা সলাতাইন, আগে মাগরিব তারপরে ঈশা, রাত 11টা 12টা 1টা 2টা পর্যন্ত বেজে যায় পায়ে হেঁটে যেতে যেতে। 11 কিলোমিটার পথ, কিন্তু যাইতে অনেক কষ্ট। প্রথম 3 কিলোমিটার যাইতে হাঁটাই লাগে না, শুধু সোজায় দাঁড়ায় থাকতে পারলি আয়, পড়িয়ে গেলেও হাঁটা লাগবে না, মরে যেতে হবে। সোজায় দাঁড়ায় থাকবেন, হাঁটা লাগে না। স্রোতের গতিতে মানুষ এমনি এমনি সরতে থাকে।
11 কিলোমিটার পথ যাইয়া তারপরে যাই সেখানে যে মাগরিবের নামাজ আগে, তারপরে ঈশার নামাজ, ফজর পর্যন্ত ওখানে অবস্থান করা লাগে। ফজরের আজান হওয়ার পরে ওখান থেকে নামাজ পড়া জামরায় যেতে হয় শয়তান মারার জন্য, তাও 3-4 কিলোমিটার পথ হেঁটে যেতে হবে, ওটুক বিকল্প কোনো ব্যবস্থা নাই, সকলেরই হেঁটে যাওয়া লাগে। ওখানে যে শয়তান মাইরা এরপরে মক্কায় প্রায় 4 কিলোমিটার সুড়ঙ্গ পথ দিয়ে যাইতে অনেক কষ্ট। ওখানে যাই এবার মাতাফে যে তওয়াফ করা লাগে, পায়ে হেঁটে গেলে আপনি তওয়াফের মাঝখানে জায়গা পাবেন না, মসজিদের ভিতর দিয়ে তওয়াফ করা লাগবে। একবার তওয়াফ করে জায়গা মতো আসতে এক কিলোমিটারের বেশি হয়, 7টা চক্কর দিতে 7 থেকে 8 কিলোমিটার হয়। এরপরে যে সাইবাইটা সাফা ওয়াল মারওয়া, সাফা সাফা মারওয়া পাহাড়ের ভিতরে দৌড়াইতে হয় 7 চক্কর। এই সবগুলো কাজ কমপ্লিট করতে এত পরিমাণ কষ্ট হয় যা বলার না। এই লম্বা পরিশ্রমের পরে কি আপনি আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ আমার হজ করতে করতে কষ্ট হয়ে গেছে, আজকে আমি নামাজ পড়বো না? সুযোগ আছে? হজের এত কষ্ট করার কারণে নামাজ ছেড়ে দেওয়ার সুযোগ নাই, রোজায় যত কষ্ট হোক নামাজ ছাড়ার সুযোগ নাই। 20 কোটি টাকা নিয়ে বেরোইছেন, বাড়ি বাড়ি দাঁড়ে দাঁড়ে ঘুরে ঘুরে জাকাত দিচ্ছেন, জাকাতও ফরজ, সারাদিন ভরে জাকাত দিতে দিতে ক্লান্ত হয়ে গেছেন। এখন কি আপনি বলতে পারেন, আল্লাহ আমি জাকাত দিছি, তোমার ফরজ একটা পালন করছি, জাকাত দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে, আমি নামাজ পড়তে পারবো না? নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে? জোরে বলেন আছে। কিন্তু এমন একটা ইবাদত আছে যেই ইবাদতের কারণে নামাজও ছেড়ে দিয়েছেন আমার নবী, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছেড়ে দিয়েছেন মানে কাজা করে ফেলাইছেন। ওই ইবাদতটার নাম হলো জিহাদ। খন্দকের যুদ্ধে নবী খন্দক খনন করতে গিয়ে একে একে 3 ওয়াক্ত যোহর মাগরিব, যোহর আসর মাগরিব 3 ওয়াক্তের নামাজ পড়তে পারেন নাই। নবী পাক বদদোয়া পর্যন্ত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তুমি ধ্বংস করে দাও যাদের কারণে আমি ফরজ নামাজ পড়তে পারি নাই। একবারে যে কাজা পড়েছেন, খন্দক খনন শেষ হয় নাই, শত্রু চলে আসতেছে, জোহরের নামাজের রক্ত আইসা গেছে, থাক নামাজ পরে পড়বো, আগে খন্দক খনন করো। এরপরে আসরের নামাজ আইসা গেছে, খন্দক খনন শেষ হয় নাই, খন্দক খুঁজতে থাকো, নামাজ পরে পড়ব। মাগরিবের রক্ত আইসা গেছে, খন্দক খনন করা শেষ হয় নাই, থাক নামাজ মাগরিব পরে নামাজ পড়া যাবে, আগে খন্দক খনন করো। জিহাদ এমনই একটা ইবাদত যেই ইবাদত করতে যাইয়া ফরজ নামাজের মতো 3 ওয়াক্ত নামাজ নবী পাক পর্যন্ত কাজা করেছে। কাজেই বোঝা যায় ক্ষেত্র বিশেষ প্রয়োজন সাপেক্ষে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ জিহাদ।
নামাজের আলোচনা এসেছে 82 বার, Quran শরীফ খুঁজলে পাওয়া যায়। জিহাদের আলোচনা আসছে 682 বার। বলেন না আল্লাহু আকবার। এমনিতেই আয়াতের আলোচনা হিসেবে বোঝা যায় জিহাদের গুরুত্ব নামাজের চাইতে প্রয়োজন সময় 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 বেশি হয়ে যায়, যার কারণে নবী 3 ওয়াক্ত নামাজ কাজা কইরা জিহাদের কার্যক্রম করেছেন। বন্ধুরে, আল্লাহর Quran এর একটা আয়াতকে অস্বীকার করলে ওই লোকটা কাফের হইয়া যায়। যদি কেউ জিহাদকে অপ্রয়োজন মনে করে আর জিহাদের বিরোধিতা করে, ইসলামী জিহাদের বিরোধিতা করে, এর বিপক্ষে কথা বলে, মুজাহিদিনদেরকে যদি সন্ত্রাস বলে গালি দেয়, ওই লোকটা মুসলমান না কাফের? একটা আয়াতকে অস্বীকার করলে যদি কাফের হয়, 682টা আয়াতকে অস্বীকার করলে মোমেন থাকে না, কাফের হইয়া যায়। আমার ফিলিস্তিন, আফগান, ফিলিস্তিন গাজার মুসলমান ভাইদেরকে পশ্চিমা জোটরা তারা সন্ত্রাস বলে গালি দেয়, কয় সন্ত্রাসী আক্রমণ করেছে। এমনিতেই তারা ইহুদি, তারা নাসারা, তারা মুসলমান না। আর এই বক্তব্যের কারণে পুরো 682টা আয়াতকে অস্বীকার করার কারণে তারা মোমেন না কাফের? সাবধান মুসলমান, জিহাদ ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়, কখনো জবান খুলবেন না। আমার পরিস্থিতি আসে নাই, এখনো প্রেক্ষাপট আসে নাই বিধায় জিহাদের ময়দানে নামছি না। তবে জিহাদকে কখনো আপনি সন্ত্রাসী কার্যক্রম বলে বলবেন না, এদেরকে জঙ্গি বলে বলবেন না, এদেরকে অন্য নামে গালি দিবেন না, আপনার ইমানটা নষ্ট হইয়া যাইবে। এমনইভাবে জেহাদের পরে আর একটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটাও বারবার আলোচনায় এসেছে, প্রায় 60 থেকে 62 বার Quran এ কারিমের ভিতরে আল্লাহ পাক উল্লেখ করেছেন। সেই শব্দটা হলো তাকওয়া। কি শব্দ? তাকওয়া। তাকওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাকওয়া মানে খোদার ভয়, তাকওয়া মানে আল্লাহর ভয়। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, দুনিয়ায় যদি তুমি সুখ শান্তি আরাম আয়েশ চাও, মান সম্মান মর্যাদা চাও, রিজিকের প্রশস্ততা চাও, শান্তি আর শৃঙ্খলা পাইতে চাও, তাহলে তুমি এই কথাটাকে গুরুত্ব দাও, তাকওয়াকে তুমি অন্তরে জাগা দাও। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, ইত্তাকুল্লাহ, হে আমার যুবকরা যারা আছো বসা, প্রাণপ্রিয় যুবকরা লক্ষ্য কর, পর্দার আড়ালে মা বোনরা খেয়াল করেন, আমার মুরব্বী বাবারা লক্ষ্য করেন, আমার সমসাথী ভাইরা কান খাড়া করেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, তোমরা একমাত্র আল্লাহকে ভয় পাও। জোরে বলেন কাকে? লা নাকাবু আহাদান ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউকে ভয় পাই?
জোরে বলেন পাই? सारे दुनिया को मुखालिफ फिरना कोई नुकसान है, खौफ नहीं कुछ गम नहीं जब रहमत रहमत रहमान है। সারা দুনিয়া সব যদি আমার বিপক্ষে চলিয়াও যায় তবু আমার কোনো টেনশন নাই, চিন্তা নাই, কারণ আমি আল্লাহকে ভয় পাই। এর কারণে আল্লাহ আল্লাহ রসুল আমাকে ভালোবাসে। কাজেই আমার সব যদি শত্রু হয়ে যায় আমার কিছু আসে যায় না।